সমগ্র কুমোরটুলি শিল্পালয় জুড়ে চলছে অন্নপূর্ণা পূজার প্রস্তুতি। সামনে কিন্তু অন্নপূর্ণা পূজা, তারই প্রস্তুতি চলছে এই শিল্পালয়গুলোতে। শিল্পী স্বপন পালের শিল্পালয়ে কিন্তু একটা শীতলা মূর্তি তৈরি হচ্ছে বিশাল আকারে, আর তার উপরে যে মহাদেব রয়েছে তার চলছে রঙের কাজ।
প্রায় সন্ধ্যা 7টা, আমি দাঁড়িয়ে আছি এখন কুমোরটুলিতে। সামনে অন্নপূর্ণা পূজা রয়েছে, তো কুমোরটুলি জুড়ে কিন্তু অন্নপূর্ণা পূজার প্রস্তুতি চলছে। তো আজকের ভিডিওর মধ্যে তোমাদের সেগুলোই দেখাবো। এখানে কিন্তু অন্নপূর্ণার মূর্তি তৈরির কাজ চলছে। খড়ের উপরে যে হালকা মাটির কাজ, সেই কাজটা কমপ্লিট হয়েছে। দেখছো শিল্পী স্বপন পালের শিল্পালয়ের সামনে কিন্তু একটা খুব সুন্দর দেবী অন্নপূর্ণার মূর্তি তৈরি করা রয়েছে। শিল্পী স্বপন পালের তৈরি কালী মায়ের মূর্তি তোমাদের অনেক দেখিয়েছি। এখন তোমরা দেখছো মূর্তিতে কিন্তু স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, রঙের কাজ কিন্তু এখনও হয়নি। স্বপন পালের তৈরি অন্নপূর্ণার মূর্তি।
শিল্পী স্বপন পালের শিল্পালয়ে তোমরা দেখছো একটা বিশাল আকারে এক শীতলা মূর্তি তৈরি করা হচ্ছে, আর মূর্তির উপরে রয়েছে মহাদেবের একটা ছোট মূর্তি। তো সেই মূর্তিটা কিন্তু রঙের কাজ চলছে, আর যেহেতু রঙগুলো মায়ের চক্ষুদান কিন্তু হয়ে গেছে, যাতে রং মায়ের মুখে না পড়ে তার জন্য কিন্তু মুখটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে। তার পাশেই রয়েছে দেবায়ন শিল্পালয়, শিল্পী কাঞ্জি পালের স্টুডিও। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, ভেতরে কিন্তু অন্নপূর্ণার মূর্তি তৈরি করা রয়েছে, আর চলছে চালচিত্র তৈরির কাজ। চলে আসলাম মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ের সামনে। আর দেখছো এখানেও কিন্তু অন্নপূর্ণা মায়ের মূর্তি তৈরি করা রয়েছে। মূর্তিতে কিন্তু মাটির কাজ হয়েছে, কিছু কিছু মূর্তিতে মাটির কাজ হয়নি। এখানে কিন্তু মূর্তিটা কিন্তু পিছনে চালির যে কাজ সেই কাজটা হয়ে গেছে। মহাদেবের দেখতে পাচ্ছ যে দড়ি দিয়ে বাঁধা রয়েছে হাতটা। শিল্পী মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়। তোমাদের অনেকবার দেখিয়েছি শিল্পালয়ের মূর্তি, কখনো কালী মূর্তি দেখিয়েছি, কখনো দুর্গা মূর্তি। এখন তোমরা দেখছো অন্নপূর্ণা মূর্তি তৈরির কাজ হচ্ছে।
শিল্পী মোহনবাসী রুদ্রপালের শিল্পালয় থেকে পুরো সোজা যে আপনার ডান দিকে যে রাস্তাটা গেছে সাজপট্টির দিকে, সেই রাস্তার দিকে এসে দেখলাম যে এখানে কিন্তু বেশ কয়েকটা ছোট ছোট আকারের যে অন্নপূর্ণার মূর্তি, সেই মূর্তি কিন্তু তোমরা দেখতে পাবে। ছোট আকারের অন্নপূর্ণা মূর্তি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু মূর্তিতে রঙের কাজ হয়নি, কিছু কিছু বড় মূর্তিও রয়েছে। মূর্তির রঙের পর কিন্তু আমি তোমাদের আবার ভিডিও দেবো। তো আজকে এরকমই মাটির কাজ চলছে, তো সেই ভিডিও দিলাম। এরপরে যখন মূর্তি কমপ্লিট হবে সেই ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরবো। সাজপট্টির পাশে আর একটা শিল্পালয় দেখলাম, সেখানে কিন্তু একটা দেবী মা মনসার মূর্তি তৈরি হয়েছে। খুব সুন্দর রঙের কাজ করা হয়েছে কিন্তু দেবী পদ্মাবতীর মূর্তিতে। শান্তিপুরের মতো কিন্তু কুমোরটুলিতেও বিশালভাবে গোপাল পুজোর আয়োজন করা হয়, কারণ কুমোরটুলির যে জায়গাটা আছে এই সেখানের মধ্যে কম করে প্রায় 10 থেকে 12টা তোমরা কিন্তু যে গোপাল পুজো, সেই গোপাল পুজো অনুষ্ঠান আমরা দেখে থাকবে। তো দেখছি এখানে কিন্তু বিরাট কোহলিকে বানানো হয়েছে। এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর মূর্তি তৈরি করা রয়েছে, শিল্পী হচ্ছে দীপঙ্কর পাল। আর দীপঙ্কর পালের শিল্পালয়ের পাশেই কিন্তু এই যে মূর্তি পূজিত হচ্ছে, গোপালের মূর্তি।